বাবা সবসময় তো এক রকম হয় না বেচা কেনা, কম বেশি হয় বাবা, সবসময় এক রকম হয় বাবা। হ্যাঁ, টেস্ট করো কি বেশি আমি।
পথযাত্রী গল্পে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকে আমি আপনাদের সামনে এমন একজনের জীবনী তুলে ধরবো যার জীবনী যদি আপনারা শুনেন তাহলে আপনারা হতবাক হয়ে যাবেন। তো চলুন আজকে কার সাথে কার জীবনী আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো আসসালামু আলাইকুম চাচি, ভালো আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ বাজান, আল্লাহ সুস্থ রাখছে, ভালো রাখছে বাজান, আল্লাহর রহমতে ভালো আছি।
তো শরবতের কোন গ্লাস কোনটা কত?
10 টাকা 20 টাকা।
এটা 10 টাকা আর এটা 20 টাকা। আচ্ছা, এগুলোর সাথে কি কি ইউজ করছেন, মানে কি কি দিচ্ছেন?
এর মধ্যে অনেক কিছু বাবা, অনেক 51 রকমের গাছ গাছরা বাজান।
আপনি কি এখানে বিজনেস, মানে সবসময় এখানে কি বসেন?
এই 30 বছর এই আইলা এই
মানে 30 বছর ধরে এখানে।
এই মাস অনেক অনেক
তো বাট এখানে ব্যবসা করার ক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা হয় না?
আল্লাহর রহমতে না, আমার কোনো সমস্যা
তো চাচির মুখে আপনি শুনতে পাচ্ছেন, তো এখানে সে নাকি 30 বছর ধরে বিজনেস করে।
আল্লাহর রহমতে আমার কোনো সমস্যা।
তো এখানে তিনি যে শরবতগুলো বানাচ্ছে সেগুলো একবারে ন্যাচারাল ভাবে বানাচ্ছে, কোনো এখানে ভেজাল নাই, তো সবগুলো ফ্রেশ। তো চাচি আমাকে 10 টাকা দামের একটা গ্লাস দিয়েন।
একা খাবেন না, দুজনে দুই গ্লাস খাও। হ্যাঁ, টেস্ট করো কি বেশি আমি। টেস্ট করো।
শরবতগুলো খুবই ভালো, মোটামুটি একবারে ভালো, ন্যাচারাল ভাবে 10 টাকা হিসাবে অনেক বেশি ভালো। তো চাচি, বাট এখান থেকে আপনার মূলত কিরকম ইনকাম হয় দৈনিক?
আল্লাহ দিল হয় বাবা, 1000-1200 এরম আল্লাহ দিল অনেক।
তো আপনার সংসারে কে কে আছে?
সংসারে লোক আছে বাবা, এখন বর্তমানে আমরা এখানে এক ছেলে এক মেয়ে, আমরা দুইজন চারজন।
মানে আপনার হাজবেন্ড নাই?
আছে আছে আছে।
তো বাট হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে মা তোমার ধারে দাঁড়ালো না একটা মুরব্বী পাঞ্জাবি গায়ে দেয় ওই যে।
তার হাজবেন্ড আছে, তার সুখী একটা পরিবার, তার সংসারে টোটাল সব মিলিয়ে 4 জন সদস্য, সব মিলিয়ে মোটামুটি দেখা গেল তার 1000-1200 দৈনিক ইনকাম হয়। তো সব হিসেবে মোটামুটি ভালোই। তো দেখা যাচ্ছে বাট সবসময় কি 1000-1200 নাকি শুক্রবারে?
না বাবা, সবসময় তো এক রকম হয় না বেচা কেনা, কম বেশি হয় বাবা, সবসময় এক রকম হয় বাবা। তোমরা তো বোঝো।
তা কথা ঠিক। তো শুনতে তো পাচ্ছেন চাচির মুখে চাচির জীবনের ইতিহাস। তো চাচি এখানে 30 বছর যাবত ব্যবসা করছে। ব্যবসা করার ক্ষেত্রে সে খুবই ভালো লাভবান হচ্ছে এবং দৈনিক 1000 থেকে 1200 ইনকাম হচ্ছে। তা মিলে মোটামুটি ভালোই তার সংসার কাটছে। তো এরকম নিত্য নতুন যারা আমাদের ভিডিও বার্তা দেখেন তারা অবশ্যই ভিডিও কেমন লাগে তারা কমেন্ট বক্সে জানাবেন, এবং ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।